কয়েদিরা কেউ রয়েছেন বসে, আবার কেউ ঘুমিয়েই কাটাচ্ছেন জেলখানার ভেতরে। তবে একজনের চোখে ঘুম নেই, জেলের গ্রিল ধরে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন সামনে। তিনি আর কেউ নন, চিত্রনায়ক নীরব। কপালে চিন্তার ভাঁজ, কারণ তিনি আঁচ করতে পারছেন সামনে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে।
দেখতে পাচ্ছেন জেলের মধ্যে অনেক বড় একটা জেলের সেট ফেলানো হয়েছে, এখানে শুটিং করছি। এবং গতকালকেও আর একটা শুটিং করেছি, সেটা হচ্ছে ফাঁসির মঞ্চ পর্যন্ত গিয়ে একটা, ওইখানেও অনেক, ওটা ওইটাতে স্টার্টিং ছিল, ওটা অনেক মজার একটা স্টার্টিং, যে সবাই মিলে যখন এসে দেখেছে ফাঁসির মঞ্চ তৈরি হচ্ছে, ওইটা একটা ইন্টারেস্টিং। আমার কাছে মনে হয় দর্শক হলে গিয়ে দেখলেই বুঝবে যে ফাঁসির মঞ্চটা তৈরি, পরবর্তীতে কি হলো না হলো, এই যে কিউরিওসিটি থাকা।
হৃদয় জুড়ে ছবি ঘিরে এভাবেই সেট বানানো হয়েছে এফডিসির তিন নম্বর ফ্লোরে। ছবিটির পরিচালক বললেন, তার লেখা সম্পূর্ণ মৌলিক একটি গল্প নিয়েই তৈরি হচ্ছে চলচ্চিত্রটি।
মৌলিক গল্প নিয়ে আগাচ্ছি, আর দর্শক একটি গভীর প্রেমের একটি চলচ্চিত্র দেখতে পাবেন, আবার একটি করুণ পরিণতির চলচ্চিত্র দেখতে পারবেন।
ছবিতে নীরবের সাথে জুটি বেঁধেছেন পশ্চিমবাংলার অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। বাংলাদেশে এই ছবিটি হতে যাচ্ছে তার প্রথম চলচ্চিত্র।
হৃদয় জুড়ে একদমই নতুন, একদম ইউনিক একটা গল্প, খুব সুন্দর এবং সবকটা চরিত্র, স্পেশালি আমার যে চরিত্রটি নীলিমা নাম যার, প্রচণ্ড সুন্দরভাবে লেখা এবং আমার গল্পটা শুনে এত ভালো লাগে যে আমি রফিক সিকদারকে বলি যে হ্যাঁ আমি করব।
প্রেমের গল্প নিয়ে নির্মিত হচ্ছে নীরব প্রিয়াঙ্কার হৃদয় জুড়ে ছবিটি। সাতই মার্চ থেকে ছবিটির শুটিং শুরু হয়েছে এফডিসি ও ঢাকার বেশ কয়েকটি লোকেশনে। পরিচালক চাইছেন এ বছরের কোরবানির ঈদেই ছবিটি মুক্তি দিতে। রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।
রমজানের আগে যেরকম লোকজন ছিল, যেরকম কাস্টমার আমরা পেতাম, রমজান শুরু হতে আমরা কোনো রকম কাস্টমার পাইনি। আমাদের শুক্রবারের কিছুটা কাস্টমার পেয়েছি আমরা, তার দ্বারা আমরা সন্তুষ্ট না, কিন্তু আমরা আমাদের আগের মতো, গতবারের মতো আমাদের তুলনায় অনেক কাস্টমার কম।
গতবারের তুলনায় এখন আমাদের বেচা বিক্রি মানে হচ্ছে না, কম হচ্ছে। গতবার ওই মানে মানে মোটামুটি ভালো ছিল, এবার কম।
আগে আসছি আসলে দশ রোজার পর থেকেই অনেক ভিড় চলে আসে, ভিড়টা এড়াইতেই তাড়াতাড়ি চলে আসছি।
আগে আসলাম একটু ঘুরে দেখার জন্য, দেখি আর কেনাকাটা করতে আসছি। যেহেতু এখন প্রথম দিকে একটু ভিড় কম থাকবে, যার ফলে কেনাকাটা একটু সুবিধা হবে।
পরে তো অনেক ভিড় হবে, তখন তো আবার গরম, রোজা, এই জন্যই আগে আসা।
লোফার আসছে, আর ওই যে কিছু লেডিস শুগুলো বেশি এবার স্পেশাল, আর কিছু লেডিস স্যান্ডেল আছে স্পেশাল পেন্সিল, আপনার ক্লার্কের আছে, ক্যাজুয়াল শু আছে, royal cobra, royal cobra sandal, চিংমিং, অনেক কিছু আছে।